নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এসএসসি ভবনে অনশনরত যোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করে তাদের সব রকম সহায়তার আশ্বাস দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর চাকরি হারানোরা পুলিশের লাথি ও লাঠি খাওয়ার পরেও পুলিশকে এদিন গোলাপ ফুল দিয়ে গান্ধীগিরির দৃষ্টান্ত স্থাপন করলেন। বললেন, পুলিশও সরকারি কর্মচারী, তাদের মতোই তারাও বঞ্চিত।
আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি।
Bureau report, Bangobarta.